H S C দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার আছে আর মাত্র পনেরো দিন। শেষ মুহূর্তে এসে তোমাদের সাথে আমি খুব অল্প কয়েকটা কথা বলবো, চারটা কথা বলবো। প্রথম কথা ভাইয়া, এইচএসসি পরীক্ষা প্রতি বছর পনেরো লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করে, বাট জিপিএ ফাইভ পায় মাত্র সত্তর হাজার থেকে আশি হাজার স্টুডেন্ট, অর্থাৎ দশ পার্সেন্টেরও কম একটা শিক্ষার্থী কিন্তু তোমার জিপিএ ফাইভ পাচ্ছে। এই পৃথিবীর একটা নিয়ম কি জানো? কেউ পরিশ্রমীদেরকে নিয়ে সেলিব্রেট করে না, সবাই উইনারকে নিয়ে সেলিব্রেট করে। তুমি যদি উইনার হতে চাও, শেষ পনেরোটা দিন তোমার স্ট্র্যাটেজিগুলো কতটা স্মার্ট হবে সেটা এখনই নির্ধারণ করে ফেলতে হবে। প্রথম কথা, একটা শক্ত মাইন্ডসেট নির্ধারণ করো। তুমি একজন যোদ্ধা, তুমি একটা জীবনের বাংলাদেশের এমন একটা যুদ্ধ লড়তে যাচ্ছ যেখানে তোমার প্রতিদ্বন্দ্বী কম্পিটিটর প্রায় পনেরো লক্ষ স্টুডেন্ট। সেইভাবে নিজেকে গড়ে তোলে। সেকেন্ড কথা, অতি ভোজন ইকুয়াল অতি ঘুম। অনেক বেশি করে খাবা না প্লিজ। শেষ কয়টা দিন অল্প অল্প খাবা, ঘন ঘন খাবা। তুমি তিন ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা পর পর খাও, বাট খুবই অল্প পরিমাণে খাবা। তুমি যখন অনেক বেশি মাংস খাবা, ভাইয়া এখন কোরবানির ঈদ চলতেছে, তুমি অনেক বেশি খাবা, তোমার এইটা হজম হওয়ার জন্য, ডাইজেস্ট করার জন্য তোমার ব্রেন থেকে শক্তি খরচ করতে হয়, তোমার শরীরকে দুর্বল করে দেয়, তুমি ঘুমিয়ে পড়ো। থার্ড কথা, যেই পনেরোটা দিন আছে দুটো ভাগে ভাগ করে ফেলো। ফার্স্ট সাত দিন তোমার যত গ্যাপ আছে, যেই যে সাবজেক্টে, ভাইয়া আমার ফিজিক্সের এই অধ্যায়টা খুব প্রবলেম, তুমি শুধু এই অধ্যায়টাই পড়ো। ভাইয়া আমার তো হচ্ছে ম্যাথের এইটা বুঝি না, আমি তো কমার্সের, আমার হিসাব বিজ্ঞানের এইটা প্রবলেম, আমি আর্টসের ইতিহাস বুঝি না। যত সাবজেক্টের যত প্রবলেম আছে এই সকল প্রবলেম তুমি এই সাত দিনে কমপ্লিট করে ফেলো। শেষ সাত দিন কি করবা? শেষ সাত দিনে গিয়ে তুমি যেই পরীক্ষাগুলোর মাঝে গ্যাপ কম আছে, কিছু কিছু পরীক্ষা আছে ভাইয়া মাত্র একদিন গ্যাপ, ওইটাতে হবে না, ওইটাতে সময় দাও। শেষ দুই দিন তোমার ছাব্বিশ তারিখ থেকে বাংলা পরীক্ষা, তুমি তেইশ তারিখ রাত্রে ক্লোজ করে দিবা সব পড়াশোনা। চব্বিশ পঁচিশ এই দুই দিন তুমি শুধু বাংলা পড়বা। এখন আসো ভাইয়া কিভাবে পড়বো সেটাই বলবো। ঘন্টা ভিত্তিক পড়া যাবে না, আল্লাহর ওয়াস্তে ঘন্টা ভিত্তিক পড়বা না। কিভাবে পড়বা? টপিক ভিত্তিক পড়বা। তুমি টার্গেট নিবা যে আজকের দিনের ভিতরে আমি এই চারটা টপিক শেষ করে ফেলবো, আজকের দিনের ভিতর এই সাবজেক্টটা শেষ করে ফেলবো। সেই সাবজেক্ট শেষ করতে যদি বারো ঘন্টা লাগে তুমি টানা বারো ঘন্টা পড়বা, ষোলো ঘন্টা লাগলে ষোলো ঘন্টা পড়বা, আঠারো ঘন্টা লাগলে আঠারো ঘন্টাই পড়বা।
কিন্তু সময় ভিত্তিক না। ওয়াও গ্রেট, আজকে আমি চোদ্দ ঘন্টা পড়ছি, নো, তুমি চোদ্দ ঘন্টা কি পড়ছো নিজেও জানো না। অতএব সময় ভিত্তিক পড়বা না, টপিক ভিত্তিক পড়বা। তোমার টার্গেট থাকবে, ফোকাস থাকবে টপিকে, যে কয়টা টপিক আজকে একটা দিনে শেষ করতে পারতেছো। শেষ কথা, শেষ রিকোয়েস্ট, প্লিজ তোমরা সবাই প্রতিদিন সর্বনিম্ন এক ঘন্টা করে হাতের লেখা প্র্যাকটিস করবা। ভাইয়া আমরা কি টু থ্রির বাচ্চা, হাতের লেখা সুন্দর বানানো লাগবে? নো, মাসল মেমোরি ঠিক করতে হবে। তোমার হাত দিয়ে তুমি যত দ্রুত দ্রুত লিখবা, তুমি যদি আগামী পনেরো দিন ডেইলি কোন সময় লিখবা সেটা বলে দিই, এটাকে বলা হয় হচ্ছে মাসল মেমোরি ঠিক করা। তুমি প্রতিদিন দশটা, সকাল দশটার দিকে, দশটা থেকে একটা পর্যন্ত, বারোটা একটা দুইটা, দশটা থেকে এগারোটা, এগারোটা থেকে বারোটা, বারোটা থেকে একটা, এই তিন ঘন্টা তুমি লেখালেখির কাজ করবা। প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত এই পনেরো দিন লেখার কাজগুলো করবা। যত ম্যাথ করার কাজ আছে কোনো প্রবলেম নাই, এমনি হাতের লেখা প্র্যাকটিস করবা, সৃজনশীল লেখা প্র্যাকটিস করবা, তাহলে তোমার মাসল মেমোরি ঠিক হয়ে যাবে। পরীক্ষার হলে যখন তুমি দশটায় বসবা তখন তুমি খুব সুন্দর করে খুব দ্রুত ডেলিভারি দিতে পারবা। প্রচুর পারো, সব পারো, সব কমন এসেছে, বাট তোমার একজন ফ্রেন্ড লিখবে পাঁচটা সৃজনশীল বা ছয়টা, সেই সময় তুমি সাতটা শেষ করতে পারবা। ওর চেয়ে তোমার হাতের লেখা সুন্দর হবে। শেষ পনেরোটা দিন একটু কথাগুলো শোনো, সর্বোচ্চ একটা রেজাল্ট করো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী পড়তেছে, বাট সবাই কিন্তু জানে যে আমাকে পড়তে হবে, সুন্দর রেজাল্ট করতে হবে, প্রচুর পড়া উচিত, কিন্তু সবাই পড়তে পারবে না, জানেই না, বুঝবেই না কিভাবে পড়বে, কি পড়বে। ছোট্ট একটা গুড নিউজ দিয়ে ভিডিওটা শেষ করতেছি। তোমাদের বাংলার সকল সমস্যা সমাধান করব আমি নোমান ভাইয়া। তোমাদের বাংলা পরীক্ষার আগে একটা ক্লাসে আমি চারশোটা এমসিকিউ সলভ করে দিব, যেখান থেকে আমি তিরিশটা গ্যারান্টি কোনোদিনই দেবো না, কারণ এইটা হবে টাউটামি করা, এটা কোনো টিচারই দিতে পারবে না। বাট আমি এইটা বলতে পারি, যদি তুমি আমার ক্লাসটা মনোযোগ দিয়ে, আমি বেশ কিছু ম্যারাথন ক্লাস নিয়েছি, একটা ক্লাসে পুরো ব্যাকরণ, একটা ক্লাসে গদ্য, একটা ক্লাসে সবগুলো কবিতা শেষ করিয়েছি। এই চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নিবা, নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে নাও। তুমি যদি ভিডিওগুলো দেখো এবং আমার এই চারশো এমসিকিউ এর ক্লাসটা দেখো, এ প্লাস পাওয়ার জন্য যতটা মার্ক দরকার ততটা মার্ক তুমি কমন পাবা ইনশাল্লাহ। এইটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি। সবাই ভালো করে পড়ো। আমি সৃজনশীল কীভাবে লিখতে হয় আরও বেশ কিছু টেকনিক নিয়ে আমি ভিডিও বানাবো। তোমরা সবাই চ্যানেলটা তোমাদের ফ্রেন্ডদের সাবস্ক্রাইব করে রাখতে বলতে পারো, এবং যারা ভিডিওটা দেখলা সবাই কমেন্টে একটি দৃঢ় প্রত্যয় বাক্য লিখে যেতে পারো, ইনশাল্লাহ আমি পারবো। তোমার পরীক্ষার রেজাল্টের পরে এসে তুমি এই কমেন্টটা দেখবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।